গুড মর্নিং বন্ধুরা, ব্লগার পূজা তোমাদের সবাইকে স্বাগত আর welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো সকালবেলা আজকে দেখো আমার গোপুসোনা এখনও ঘুম পা ভাঙেনি। আজকে বৃষ্টির ওয়েদার, সারাদিনই বৃষ্টি হচ্ছে বলতে গেলে। আমি বেহালায় চলে গিয়েছিলাম একটা জামা কিনতে। তো এই দেখো এসে দেখছি বাবা ইলিশ ভাপা রান্না করেছে। তো আমরা আমি আর মা দুজনে মিলে গিয়েছিলাম। তো এখন আমি খেয়ে নিচ্ছি। তো এই দেখো তারপরে আমার মা তাল টাল নিয়ে বসেছে, ছানছে। তো আমার তো তালের বড়া ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অতি অবশ্যই জানিও। আর আমার তো ভীষণই ভালো লাগে তালের বড়া বলো, সব কি তালের শাঁস বলো, খুবই ভালো লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই যে আমি একটুখানি টিভি দেখছিলাম। তো তারপর দেখো শুনলাম মাসিরা আসবে, ওই জন্য বৌদি এদিকে মাছ ফাছ কেটে রেডি করছে, তো আসবে লোকজন। তো এই দেখো পুচকি বললাম একটু হাই করে দিই। তা তারপরে আমি সব জিনিসপত্র নামিয়ে নিয়েছি আলমারি থেকে। আলমারিটা অন্য জায়গায় শিফট করা হলো, শিফট করে আর এই দেখো আমি পুরো আলমারিটা গুছিয়ে নিলাম। তো আমার দুপুরবেলা ডিন ইয়েটা ছিল, লাঞ্চে ছিল, সরি ডিনার বলছি, রাত লাঞ্চে ছিল বিরিয়ানি। আর এই দেখো একটু ফল কিনে নিয়েছিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটি ভালো লাগলে। দেখা হচ্ছে পরের ব্লগে। আর আমি একটু রিলস বানাবো বলে রেডি হয়ে নিয়েছিলাম। তো টাটা, বাই।